যে কোনো ধরনের সিরিজ পিঠা বানানো যে কতটা সহজ এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চলুন কিভাবে খুব সহজে সিরিজ পিঠা তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। এখানে আমি রান্নার যে চাউল হয় সেই চালের গুঁড়িটা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। আপনারা চাইলে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিতে পারেন। তো সবসময় সবার ঘরে আতপ চাল থাকে না, তারা এভাবে আমার মতো সিদ্ধ চালের গুঁড়া মানে রান্নার যে রেগুলার চাল আমরা খাই সেটার গুঁড়া দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। সফট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এভাবে একটা পেপার কেটে নিয়েছি গোল করে, আপনারা চাইলে যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। উপরে একটা পরিষ্কার পলি বসিয়ে দিয়েছি। একটা টিস্যু পেপারে তেল মাখিয়ে তেলটা এখানে পলিতে লাগিয়ে নিচ্ছি, তাহলে পিঠাগুলো উঠাতে খুবই সুবিধা হবে। আমি একটু কালার মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদাও ব্যবহার করতে পারেন। তো আমি পিঠাগুলো এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি চান যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে গোল করে পেপার কেটে নিলে পিঠাগুলো সবই একই সাইজের হয়, দেখতেও খুবই ভালো লাগে। আমি আগেই বলেছি আমি আজকে খুব সহজ পদ্ধতিতে কিভাবে তৈরি করে সিরিজ পিঠা। অনেকেই আছে যে সিরিজ পিঠা বানানোর মানে ঝামেলার ভয়ে পিঠাগুলো বানাতে চান না, কিন্তু পিঠাগুলো খেতে মন চায় অবশ্যই, কারণ এই পিঠাগুলো ছোটোবেলায় আমাদের সবারই প্রিয় একটা পিঠা। এখন ঝামেলার ভয়ে হয়তো অনেকেই বানাতে চায় না, তো তারা চাইলে কিন্তু এইভাবে খুবই সহজে বাসায় বসে কয়েক মিনিটে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু একদমই ইজি, তেমন কোনো ডিজাইনের ব্যাপার নেই, ঝামেলারও কোনো ব্যাপার নেই, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এইভাবে আমি দুইটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। এদিকে আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। আমি এখানে রান্নার চাল ইউজ করেছি জন্যে কুসুম গরম পানি ব্যবহার করেছিলাম ব্যাটার তৈরিতে। আপনারা যদি আতপ চাল ব্যবহার করেন তাহলে কিন্তু টকবগে গরম যেটাকে বলে, মানে ফুল পানি বলক চলে আসবে তখনই দিয়ে ওই ফুটন্ত গরম পানি দিয়ে আতপ চালের গুঁড়িটা মাখতে হয়। এখন এখানে একটা প্যানে আমি পানি গরম বসিয়ে দিয়েছিলাম, পানিটা অলরেডি গরম হয়ে গেছে। উপরে একটা আটা চালনি বসিয়ে দিয়েছি। এখন এরপর পিঠাগুলো দিয়ে দেব।
আপনারা যদি চান তাহলে রাইস কুকারের বাটিতে করে এভাবে সিদ্ধ করে নিতে পারেন। তো আজকে খুব সহজ পদ্ধতিতে যাদের ঘরে রাইস কুকার নাই তারা কিভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করব। আমি আগেই বলেছি আজকে খুব সহজ পদ্ধতিতে পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 সেকেন্ডের জন্য। ফিরে আসছি 30 সেকেন্ড পর। আর 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই পিঠা বানাতে গেলে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 1 ঘন্টাতে অনেকগুলো পিঠা বানানো যায়। তো এই সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা এভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে অনেকগুলো একসাথে দিয়ে একটু টাইমটা লং করে দিয়ে রেখে দিতে পারেন, মানে অনেকগুলো একসাথে দিলে পরে 30 সেকেন্ডে কিন্তু হবে না, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে তারপর তুলে নিতে পারেন। তো সবগুলো পিঠাই আমি তুলে নিয়েছি। আর এখন মানে পলিথিন থেকে এটাকে ছাড়িয়ে নেব। যেহেতু পলিথিনে তেল ব্রাশ করেছিলাম তাই খুব সহজে কিন্তু এটা উঠে যাবে, একদমই লেগে থাকবে না, খুব সহজভাবে এগুলো উঠে যাবে। এখন এগুলোকে আপনারা চাইলে ফ্যানের বাতাসে রেখে দিতে পারেন, আবার চাইলে হালকা রোদ্রেও দিয়ে দিতে পারেন। তো আমি ফ্যানের বাতাসে এভাবে সারা রাত রেখে দিয়েছিলাম। তো সারা রাতের 3-4 ঘন্টা সময় হলে, এখন যেহেতু প্রচুর গরম পড়েছে 3-4 ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। তো সারা রাত ফ্যানের বাতাসে শুকানোর পরে পরের দিন সকালবেলা চলে আসলাম। দেখুন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণভাবে শুকিয়ে গিয়েছে। তো এই কালে মানে এই সিজনে কিন্তু আপনারা পিঠাগুলো খুব সহজে অনায়াসে অনেক পিঠা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন, কারণ এখন প্রচুর রোদ থাকে, আর রোদ না থাকলেও যেহেতু গরম ঘরেই ফ্যানের বাতাসে থাকলে শুকিয়ে যায়। তো এখন কয়েকটা কিন্তু পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো আমি কয়েকটা এভাবে ভেজে নিয়েছি আর বাকিগুলো বক্সে রেখে দিয়েছি সারা বছর সংরক্ষণ করার জন্য। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।